নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাঁচা আমের চাটনি বানিয়ে দেখাবো। প্রথমে আমটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে কেটে নেব। কাঁচা আমটাকে কেটে ধুয়ে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি আর কি। দেখুন। আমের চাটনি মানে সেই সুস্বাদু, জিভে জল আসার মতন। তো সবারই ভালো লাগে নিশ্চয়ই চাটনি খেতে। তো এই চাটনি করতে আমি নিয়েছি মৌরি, কালো সর্ষে, শুকনো লঙ্কা আর এদিকে তেজপাতা। দেখুন আমি কী করে বানাই। তো আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। প্রথমে দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো সর্ষে আর মৌরি। অল্প আঁচে এটাকে ভেজে নেব। দিয়ে দিয়ে দেবো আমগুলো, সিদ্ধ করে রাখা আম। দিয়ে দেবো সামান্য হলুদ। সামান্য পরিমাণে লবণ। মশলার সঙ্গে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এই আমটাকে একটু মিশিয়ে নেব। আম এখানে গোটা গোটা থাকবে না, আমি মিশিয়ে দেবো। আমটা গলে গেছে, এবার আমি চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, যেমন মিষ্টি খাবে। কাঁচা আমের চাটনি কত সুন্দর হয়েছে, জেলির মতন হয়েছে, খেতেও সেই সুস্বাদু হয়েছে, টক ঝাল মিষ্টি, খুবই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।